প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়ার খুবই দরকার, কারণ খুবই গরম পড়ে গেছে। এই গরমের মধ্যে ঠান্ডা জাতীয় খাবার মানে তরি তরকারি খাওয়াটা প্রয়োজন সবার। এই ঠান্ডা জাতীয় তরি তরকারির ভিতরে বিশেষ করে লাউ, জালি কুমড়া, শসা এগুলো ঠান্ডা জাতীয় তরকারি, এগুলা খেলে শরীর ঠান্ডা রাখে। তো এই প্রচণ্ড গরম আর পরিবারের কথা চিন্তা করে আমি আজকে জালি কুমড়ো দিয়ে এই মুরগির হাত পা কলিজা ঘিলা এগুলা দিয়ে রান্না করেছি। খুবই মজাদার এবং টেস্টি। তো রান্নাটা পুরো দেখতে হলে পাশে থাকো সবাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Maksuda's Kitchen with Vlog থেকে আমি Maksuda বলছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে অতি সাধারণ একটা রান্না নিয়ে এসেছি। আমার ঘরে এটা রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই কচি জালি কুমড়োটা নিয়ে এসেছিল তোমাদের ভাইয়া বাজার থেকে, খুবই কচি। তো এই কচি জালি কুমড়োটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করি। আশা করি তোমাদের ভালো লাগবে, বা হয়তোবা তোমরা অনেকেই এভাবে রান্না করো, আবার অনেকেই হয়তো জানো না। তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো প্রথমে আমি একটা পিলার দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। উপরের খোসাটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই জালি কুমড়া অনেকেই চিংড়ি মাছ, ইলিশ মাছ বা বড় মাছের মাথা বা বিভিন্ন মাছ দিয়ে রান্না করে। তো আমি আজকে এটাকে মুরগির মাংস না, মুরগির হাত পা কলিজা ঘিলা গলা ওগুলা দিয়ে রান্না করব। তো আমার ঘরে মাঝে মাঝে আমি ওরকম করে লাউ দিয়ে বা জালি কুমড়া দিয়ে রান্না করে খাই, খুব ভালো লাগে। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো রান্নাটা আমি কিভাবে করি সেটা তোমরা দেখবে। যদি খারাপ বা ভালো হয় অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো, অবশ্য একটা লাইক দিতে মনে নেই, প্লিজ একটা লাইক করে দাও বন্ধুরা। তোমাদের একটা লাইকে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত হই, আর একটা লাইকের কারণে কিন্তু আরও 10 জন মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। এবং আজকের রান্নাটা যদি ভালো লাগে একটু তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও ভিডিওটা, যাতে তাদেরও উপকার হয় এবং আমার ভিডিওটাও অনেকটা ছড়াতে সাহায্য করে। তো এই কথা বলতে বলতে আমার জালি কুমড়াটা পরিষ্কার হয়ে গেছে। আমি এটাকে এখন কাটাকুটি করে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি, যেহেতু মাংস দিয়ে রান্না করব তার জন্য আমি একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। আর যদি মাছ দিয়ে রান্না করতাম তাহলে আর একটু চিকন করে নিতাম। অবশ্য আমি বেশিরভাগটা সময় এরকম করেই মোটা করেই কেটে নিই। তো আজকে আমি এরকম করেছি কেননা মুরগির মাংস বা মুরগির ঠ্যাং, হাত পা, কলিজা এগুলো খুব অল্পতেই হয়ে যায়, তাই একটু এরকম করেই কেটে নিয়েছি। তো আপনারা চাইলে মুরগির মাংস বা গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তো আমি মুরগির হাত পা কলিজা গিলা দিয়ে রান্না করব।
তো এগুলো কাটাকুটি হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, আমি মুরগির হাত পা গিলা কলিজা এগুলো সব নিয়ে নিয়েছি। তো এই জালিগুলো দিয়ে আমি রান্না করব আজকে। তো কারা এরকম করে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দুইটা মুরগির হাত পা ঘিলা কলিজা গলা ছিল, তো আমি এগুলা দিয়েই আজকে রান্না করব। তো চলো বন্ধুরা, চলে যাই রান্নার কাজে। তো রান্নার কাজে চলে গেছি। এখন একটা আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিয়েছি। এখানে দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কাটা ছিল, আমি পেঁয়াজগুলা দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজগুলাকে। পেঁয়াজগুলা হালকা বাদামি কালার হয়ে আসলেই আমি এর মধ্যে মুরগির গলা গিলাগুলো এগুলো দিয়ে দেব। এগুলা দেওয়ার পর একটু তেলের মধ্যে হালকা ভেজে নেব 2 মিনিটের জন্য। হালকা ভাজা হলে আমি এর উপরে সকল মশলাগুলো একে একে দিয়ে দেব। তো আমি প্রায় সময় মাংস রান্না করলেও এভাবে আমি পেঁয়াজের উপরে মাংস দিয়ে দেই। তো আমি এভাবে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মশলা আগেও কষিয়ে নিতে পারেন। তো আমি একসাথেই কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি প্রায় হাতের পরিমাপে, আমি আপনারা যদি পরিমাপ ধরেন 1.5 টেবিল চামচের মতো আমি আদা রসুন দিয়ে দিয়েছি এখানে, যেহেতু সাথে লাউ অ্যাড করব, তো 1.5 টেবিল চামচ দিয়েছি। এখন আদা রসুন দিয়ে হালকা 1 মিনিট ভাজা করে নেওয়ার পরে আমি আবার এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। উঁচু উঁচু করে এগুলো দিয়ে দিচ্ছি। আমি আন্দাজ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা যারা না বোঝেন আপনারা আন্দাজ করে পরিমাপ করে দিয়ে দেবেন। আর লবণটা একান্তই আন্দাজ মতো, স্বাদ অনুযায়ী। লবণ কোনো পরিমাপের ব্যাপার না, যার যেমন খাবেন তেমনই দিয়ে নেবেন। তা আমি লবণটা বরাবরই একটু বেশি খাই, পরে আমি দেখে আবার দিয়ে দেব যদি প্রয়োজন হয়। তো মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু ফুটন্ত পানি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন কষতে দেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিটে এটা কষানো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি 2 মিনিট পরে আর কি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ। 1 চা চামচই দেবো, বেশি দেব না। এটা শুধু তো মাংস রান্না করব না, তো এর বেশি দেওয়াও লাগবে না। এর থেকে একটা সুন্দর একটা স্মেল আসবে। এর সাথে জিরা গুঁড়াও ছিল। তো এটা দেখুন অলরেডি কষানো হয়ে গেছে, একদম তেল ভেসে উঠেছে। তো এর মধ্যে এখন আমি এটা একটু নাড়াচাড়া দিয়ে লাউ মানে জালি কুমড়াটা দিয়ে দেব। তো আপনারা চাইলে এর সাথে লাউ দিতে পারেন, শসা দিতে পারেন, মানে জালি কুমড়ার বদলে। তো আমি জালি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বিশেষ করেন আজকে জালি কুমড়াটা এত কচি ছিল, আমার দেখে খুবই ভালো লাগছিল আর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। তো আমি এখন এর সাথে একটু উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। হালকা একটু কষানোর জন্য আমি ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসবো আবার 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এসে এটা প্রায় বলক উঠে গেছে, যেহেতু পানি দেইনি এর থেকে পানি উঠবে, তবে যেহেতু এটা জালি কুমড়া খুব বেশি একটা পানি উঠবে না, লাউ হলে পানি উঠে। তো এর মধ্যে আমি এখন পরিমাপ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, মানে আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, তো সেই পানি আমি পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। তো আমি আরও একটু পানি দিয়ে দেব, জালি কুমড়াগুলো সেদ্ধ হতে হবে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো, একদম শুকনা করব না। আমার ঘরে শুকনা তরকারিটা একটু কমই খাওয়া হয়, শুকনা হলে একদম ভুনা আর না হলে ঝোল। তো আমি আরেকটু পানি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিয়েছি অবশ্য। তো আমি এর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে তলানিতে না লেগে যায়। তো আমি এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ। এগুলো ফ্রোজেন করা ছিল ফ্রিজে, আমি ফ্রোজেন করা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিচ্ছি, কারণ বর্তমান সময়ে কাঁচামরিচ 300 টাকা কেজি, অনেক দাম। তো আমি আগে থেকে এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। তো এটা দেওয়ার পরেও আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো রান্না হয়ে গেছে, দেখুন জালিটাও একদম সেদ্ধ হয়ে গেছে, যেহেতু কচি জালি খুব সময় লাগেনি। তো আমি এটাকে নামিয়ে নেব। আপনারা এ পর্যায়ে চাইলে ভাজা জিরা গুঁড়া এর উপরে দিতে পারেন। তো আমার গরম মশলার সাথে অনেকটা জিরা গুঁড়া ছিল, আমি তখনই দিয়ে দিয়েছি, আর এখন দেব না। তো দেখুন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। আর এটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এই প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা তরকারি খাওয়াটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার এবং ভালো। এগুলো শরীর খুবই ঠান্ডা রাখে। লাউ, শসা, জালি কুমড়া এগুলো বেশি করে খাওয়ার চেষ্টা করবেন আর স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।